ও পর্দালের মা, ও মা, মহিলাদের মাঝে একেবারে দিনদারি বেশি কম। মহিলা ঘরে বসে বাচ্চাদের চিল্লায়, বাচ্চাদের রাগারাগি করে, ছেলে মেয়েদের রাগারাগি করে, কণ্ঠের আওয়াজ পাঁচ বাড়ি দূরের থেকে শোনা যায়। স্বামীর সঙ্গে ঝগড়া করে পাঁচ বাড়ি দূরের থেকে শোনা যায়। তুমি কাপড় চোপড় ধুইতে বাহিরের পুকুরে যাও, সবাই দেখে। তুমি টিউবওয়েল থেকে পানি আনো, গরু বাঁধতে যাও, তোমার নামাজের তরিকা নাই, আসর ঠেকাইয়া জহুর পড়, আর শোয়ার আগে একেবারে রক্ত শেষ করে এসা পড়, ফজর ওঠো তো ওঠো না, তেলাওয়াত তো একেবারে নাই, স্বামীর আনুগত্য নাই, পোলাপান গুলারে দিন শিখাইবে তাও নাই, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নাই। আমার প্রাথমিক কালেমা, আমার কোরআন শেখা আমার মায়ের কাছে, আমি কোরআন শিখছি প্রথম শিক্ষা আমার মায়ের কাছে, কালেমা শেখা আমার মায়ের কাছে, আলিফ বাতা শেখা আমার মায়ের কাছে। মাই তো সন্তানকে প্রথম দিন শিখাবেন। আমি আদম আলাইহিস সালামের গন্ধমের ইতিহাস জানছি আমার মায়ের থেকে, তখনও মাদ্রাসায় ভর্তি হই নাই। এই সব গল্প বলে বলে মা ঘুম পাড়াইতেন। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির ঘটনা আমার মা বলে বলে ঘুম পাড়াইতেন। আর এখন মা বাবা সন্তানকে মা ঘুম পাড়ায় মোবাইলের কার্টুন সাইরা, খাওয়ায় কার্টুন সাইরা। ও মা, সন্তানকে এভাবে জবে করে দিও না, সন্তানকে এভাবে ধ্বংস করে দিও না। আল্লাহকে চেনো মা, আল্লাহকে চেনো, আল্লাহর বিরুদ্ধে অভিযোগ দিও না। তোমার চেয়ে কত মানুষ ভালো আছে। ও চা দোকানদার, তুমি আল্লাহর কাছে অভিযোগ দিও না, তুমি বিল্ডিং ওয়ালার দিকে তাকাইও না, তুমি তাকাও ভিক্ষুকের দিকে, দেখো তোমার থেকে ভিক্ষুক কত ভালো আছে। এ বিল্ডিং এর মালিক, তুমি ক্ষমতাওয়ালার দিকে তাকাইও না, তুমি তাকাও চা দোকানওয়ালার দিকে, দেখবা তোমার ভিতরে আল্লাহর নিয়ামতের শুকরিয়া চলে আসবে, তোমার মধ্যেই নম্রিয়া চলে আসবে। আমি তো বিল্ডিং এর মালিক, অমুকে তো চা দোকান, ওর থেকে আল্লাহ আমাকে কত ভালো বানাইছে। তুমি
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার রাসূল সাহাবীদের নিয়ে সামনে তালিম দিতেছেন। রাসূল একটু সামনের দিকে ঝুঁকে নুইয়া নুইয়া কথা বলতেছেন। আমি বুঝলাম হুজুর ক্লান্ত, কিন্তু কি কারণে? একটু নোয়ার কারণে চাদর ফাঁক হয়ে গেছে। আমি তাকায় দেখলাম আমার রাসূলের পেটের মধ্যে পাথর বান্দা। আমি আর দেরি করি নাই, দৌড়ে বাড়ির মধ্যে গেলাম। বিবিকে বললাম, খাবারের কি আছে?
ওগুলো বের করো। আমার রাসূল ক্ষুধার্ত, সোজা হইয়া দাঁড়াইতে পারেন না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, রুটি আছে, দুইজন আরো হবে না, একজন আর হবে। আমি চিন্তা করছিলাম তুমি আর আমি ভাগ কইরা খাবো। বলে লাগবে না, রাসূলকে দাওয়াত দিয়া খাওয়াবো। বলে রাসূল যদি এসে বলেন আমাদের ছাড়া তো খাবেন না, বলে তা তখন হবে। দৌড়াইয়া গেছে, গিয়া রাসূলকে নিয়ে গেছে, খাবার রুটি দিছেন। বলে যাবে তোমাদেরটা আসেনি? বলে আসে, আনো একসাথে খাবো। বলো হুজুর আপনি শুরু করেন, তারপরে আমরা খাবো। হযরত জাবের রাদিয়াল্লাহু, আহ, রাসূলের প্রতি কত ভালোবাসা, কত মায়া। আমরা কেমন উম্মত হইলাম। হযরত জাবের কোন একটা কৌশলে বাতি বন্ধ কইরা দিছে, আলো নিভাইয়া দিছে। নিভাইয়া বিবিকে ইশারা দিছে, তাড়াতাড়ি যাও, একটা বাসনের উপরে আর একটা বাসন, একটু টক টক করে আওয়াজ করো, রাসূল যাতে বুঝেন আমরাও খাইতেছি। আর এক রাত আছে, ডাক দিছেন, বলে হুজুর আমার দুধ আছে এক পেয়ালা, আপনাকে মেহমানদারির দাওয়াত। হুজুর সবাইকে বলেন, এ জাবের সবাইরে দাওয়াত দিছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ভয় পাইয়া গেলাম, কিন্তু হুজুর বলেন কোনো অসুবিধা নাই, চলো। সবাই নিয়ে গেলেন। হুজুর দুধের মধ্যে একটু আঙুল ডুবাইয়া দিছেন আর বলছেন সবাইকে দাও, কিন্তু বর্তন খুলে তাকাবা না। সবাইকে দিছে, আমার রাসূল চাহিদা মতো খাইলেন। এরপর দুধ আগের মতো আগের জায়গায় আছেন। এখান থেকে দুইটা দিক, একটা হলো আমার রাসূল অল্প খাবার দিয়া তার মুজিজা দিয়া সবাই রে খাওয়াইতে পারছেন, তাহলে আমার রাসূল ক্ষুধার্ত থাকার কি দরকার ছিল? আমার রাসূলের কোনো কাজ তার নিজের জন্য না। আমার রাসূল সারা রাত নামাজে দাঁড়ায় নামাজ আদায় করতে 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 পা মোবারক ফুলে যাইত। আমার রাসূলের দুই চক্ষু দিয়া পানি পড়তেই থাকতো, পড়তেই থাকতো। কেন? রাসূলের সামনের পিছনে সব গুনাহ মাফ। এরপরও কেন করলেন? শুধু উম্মতের শিক্ষার জন্য। এ তুমি কি অভিযোগ দিবা আমার আল্লাহর কাছে? আল্লাহ আমাকে গরিব বানাইছিলেন, আমি মানুষের বাড়ি কাজ করছি জন্য আপনার ইবাদত করতে পারি নাই, আপনাকে চিনতে পারি নাই। না না, এই অজুহাত চলবে না।
কারণ আমার রাসূলের চাইতে বেশি ক্ষুধার্ত দুনিয়ায় আর কোনো মানুষ ছিল না। এ গরিবেরা, চিন্তা ভাবনা করে কবরে যাইও। তুমি বলবা আমি অসুস্থ ছিলাম, আল্লাহ আমাকে রোগ দিয়ে এক জর্জরিত করছেন, যার জন্য আমি আপনার ইবাদত করতে পারি নাই। আমার আল্লাহ তার প্রিয় নবী আইয়ুবকে সামনে দাঁড় করাইবেন, দেখো আমার আইয়ুব, আ সারাটা শরীরের মধ্যে পোকা ধরছে, শরীরে পচন ধরছে, এলাকার মানুষ দুর্গন্ধে থাকতে পারে না, জঙ্গলে দিয়ে এসে বিবি রহিমা সহ হ্যাঁ জঙ্গলের মধ্যে ওখানে বিবি রহিমা কিছু কাজ বাজ করেন, খাবার পারলে দেন, না হয় না খাইয়া থাকেন। কিন্তু পোকায় ধরতে ধরতে যখন জিহ্বার মধ্যে পোকায় ধরছে, পয়গম্বর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, আল্লাহ সারা শরীরে পোকায় ধরছে, আমার কোনো আফসোস ছিল না, আমি আপনাকে ডাকতে পারছি, কিন্তু আমার জিহ্বায় পোকায় ধরছে, আপনাকে ডাকতে পারি না। এই আমি ব্যথা অনুভব করতেছি, এতদিন আপনাকে ডাকছি, আমার ব্যথা ছিল না, আপনাকে ডাকলেই আমি মজা পাইছি, আপনার জিকিরে মজা, আপনাকে ডাকতে মজা, আপনাকে নিয়ে ভাবতে মজা, আপনার সৃষ্টি, আপনার কুদরতের দিকে তাকাইয়া আপনার আপনার অবস্থান, আপনার অনুভূতি নেওয়া বড় মজা। কিন্তু আমার জিহ্বায় যখন আপনি পোকা লাগাইয়া দিলেন, আপনাকে ডাকতে পারি না, আমার ভালো লাগে না। কি অভিযোগ দেব আল্লাহর বিরুদ্ধে? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। এত নিয়ামত আল্লাহ দিলেন, কোনটা অস্বীকার করবা বলো? আল্লাহর নিয়ামত অস্বীকার করার সুযোগ নাই।
ও পর্দালের মা, ও মা, মহিলাদের মাঝে একেবারে দিনদারি বেশি কম। মহিলা ঘরে বসে বাচ্চাদের চিল্লায়, বাচ্চাদের রাগারাগি করে, ছেলে মেয়েদের রাগারাগি করে, কণ্ঠের আওয়াজ পাঁচ বাড়ি দূরের থেকে শোনা যায়। স্বামীর সঙ্গে ঝগড়া করে পাঁচ বাড়ি দূরের থেকে শোনা যায়। তুমি কাপড় চোপড় ধুইতে বাহিরের পুকুরে যাও, সবাই দেখে। তুমি টিউবওয়েল থেকে পানি আনো, গরু বাঁধতে যাও, তোমার নামাজের তরিকা নাই, আসর ঠেকাইয়া জহুর পড়।
আর শোয়ার আগে একেবারে রক্ত শেষ করে এসা পড়ো। ফজর ওঠো তো ওঠো না, তেলাওয়াত তো একেবারে নাই, স্বামীর আনুগত্য নাই, পোলাপান গুলারে দিন শিখাইবে তাও নাই, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নাই। আমার প্রাথমিক কালেমা, আমার কোরআন শেখা আমার মায়ের কাছে, আমি কোরআন শিখছি প্রথম শিক্ষা আমার মায়ের কাছে, কালেমা শেখা আমার মায়ের কাছে, আলিফ বাতা শেখা আমার মায়ের কাছে। মাই তো সন্তানকে প্রথম দিন শিখাবেন। আমি আদম আলাইহিস সালামের গন্ধমের ইতিহাস জানছি আমার মায়ের থেকে, তখনও মাদ্রাসায় ভর্তি হই নাই। এই সব গল্প বলে বলে মা ঘুম পাড়াইতেন। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির ঘটনা আমার মা বলে বলে ঘুম পাড়াইতেন। আর এখন মা বাবা সন্তানকে মা ঘুম পাড়ায় মোবাইলের কার্টুন সাইরা, খাওয়ায় কার্টুন সাইরা। ও মা, সন্তানকে এভাবে জবে করে দিও না, সন্তানকে এভাবে ধ্বংস করে দিও না। আল্লাহকে চেনো মা, আল্লাহকে চেনো, আল্লাহর বিরুদ্ধে অভিযোগ দিও না। তোমার চেয়ে কত মানুষ ভালো আছে। ও চা দোকানদার, তুমি আল্লাহর কাছে অভিযোগ দিও না, তুমি বিল্ডিং ওয়ালার দিকে তাকাইও না, তুমি তাকাও ভিক্ষুকের দিকে, দেখো তোমার থেকে ভিক্ষুক কত ভালো আছে। এ বিল্ডিং এর মালিক, তুমি ক্ষমতাওয়ালার দিকে তাকাইও না, তুমি তাকাও চা দোকানওয়ালার দিকে, দেখবা তোমার ভিতরে আল্লাহর নিয়ামতের শুকরিয়া চলে আসবে, তোমার মধ্যেই নম্রিয়া চলে আসবে। আমি তো বিল্ডিং এর মালিক, অমুকে তো চা দোকান, ওর থেকে আল্লাহ আমাকে কত ভালো বানাইছে। তুমি যখন দুনিয়ার দিক দিয়া উপরের দিকে তাকাবা, তখন তুমি হতাশ হয়ে যাবা, না শুকরিয়া করবা, শুকুর গুজার হইতে পারবা না। খবরদার, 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 একটা জিনিস মাথায় সব সময় রাখো, ওই কবরে আমিও যেভাবে যাব, বড় লোক সেভাবে যাবে, নারীও সেভাবে যাবে। ওই কবরে পর্যন্ত এই পৃথিবীতে কোনো ইতিহাস নাই। বড় লোকের কবর টাইলস করা, কোলবালিশ দেওয়া, বড় লোকের কবরের মধ্যে খাবার দেওয়া, গরিবের কবরের মধ্যে কোনো ব্যবস্থাপনা নাই। ব্যাপারটা এমন না। ওই কবরে বড় লোক যেভাবে থাকবে, ধনীও সেভাবে থাকবে। বড় লোক আর ধনীর কোন ভেদাভেদ নাই।